সাংবাদিকদের চাহিদা উত্তরোত্তর বেড়ে যাওয়ায় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের জার্নালিজম সার্টিফিকেট কোর্সের উদ্যোগে শুরু হলো 10 দিনের সাংবাদিকতা কোর্সের কর্মশালা। চলবে 1 সেপ্টেম্বর পর্যন্ত। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করলেন বিভাগীয় প্রধান নন্দিনী বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও চলচ্চিত্র পরিচালক ঋতব্রত ভট্টাচার্য। 10 দিনের এই কর্মশালা কলকাতার বিভিন্ন টিভি চ্যানেল ও বেতারের সাংবাদিক ছাড়াও হাতে কলমে সাংবাদিকতা পাঠ দেবেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মিডিয়া স্টাডিজের অধ্যাপকরা। পত্রপত্রিকার পাশাপাশি radio, television, FM, social media সম্পর্কেও ধারণা দেওয়া হবে এই কর্মশালায়। জার্নালিজম সার্টিফিকেট কোর্সের ডিরেক্টর অধ্যাপক সুখেন বিশ্বাস জানান,
আজ থেকে 1 সেপ্টেম্বর অবধি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের জার্নালিজম সার্টিফিকেট কোর্স শুরু করলো 10 দিনের সাংবাদিক হবার কর্মশালা। কারণ আমরা সকলে জানি বর্তমান যুগে সাংবাদিকদের খুব প্রয়োজন এবং পেশাগত দিক থেকেও যখন ছাত্রছাত্রীরা অন্য চাকরির সুযোগ পাচ্ছে না, সেই জায়গায় বিভিন্ন টেলিভিশন চ্যানেল, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়াতে সাংবাদিকের খুব প্রয়োজন হয়ে দেখা দিয়েছে। তাই আমরা তাদের কথা ভেবে এবং প্রকৃত সত্য ঘটনাকে সকলের সামনে তুলে ধরবার জন্যে সাংবাদিক গড়ার কাজে নেমেছি। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ এর আগে 4টি ফেজ করেছে, এটি পঞ্চম ফেজ। এই পঞ্চম ফেজে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে, সে পার্বত্য এলাকা, রুক্ষ এলাকা, দক্ষিণ 24 পরগনা, সব জায়গা থেকে জড়ো হয়েছে প্রায় 100 জন ছাত্রছাত্রী। তারা আজকের থেকে শুরু করলো সাংবাদিকতার কোর্স। তাদেরকে আমরা লাইভ কিভাবে করা যায়, কিভাবে রিপোর্ট লিখতে হয়, কিভাবে অনুষ্ঠানের সঞ্চালনা করা যায়, কিভাবে সাক্ষাৎকার নেওয়া যায়, কিভাবে ক্যামেরা ধরতে হয়, সমস্ত কিছুই হাতে কলমে শেখাচ্ছি। আর ক্লাস নিচ্ছেন কলকাতার বিভিন্ন টিভি চ্যানেল, বেতার কেন্দ্র এবং প্রিন্ট মিডিয়া এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা এবং সাংবাদিকরা।
উদ্বোধনী অনুষ্ঠানে 100 শিক্ষার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন অধ্যাপক প্রবীর প্রামাণিক, ডক্টর তুষার পটুয়া, অধ্যাপক বাণীরঞ্জন দে প্রমুখেরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালন করেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর শ্যামশ্রী বিশ্বাস সেনগুপ্ত।
আমাদের সঙ্গে এখন কথা বলছেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক নন্দিনী বন্দ্যোপাধ্যায়। ম্যাডাম, এই যে সাংবাদিক গড়ার দায়িত্ব নিয়েছেন আপনারা বাংলা পড়ানোর পাশাপাশি, এর উদ্দেশ্যটা কি?
আমার মনে হয় এখন একটি ক্রান্তিকাল চলছে এবং এই ক্রান্তিকালে সংবাদের ভূমিকা ছোট থেকে বড় সবাই বুঝতে পারছে। একটি সংবাদ কিভাবে ঢেউয়ের মতো আছড়ে পড়তে পারে আমাদের জীবনের বাইরে এবং ভেতরে, সেটা কিন্তু, সেই জায়গাটা কিন্তু সংবাদই তৈরি করে দেয়। এবং সংবাদেরও তো নানান রকম প্রকারভেদ আছে, কোন সংবাদটা আমরা নেব, কোনটা আমরা নেব না, কিভাবে সংবাদ তৈরি করব, কতটুকু বলা উচিত, কতটুকু বলা উচিত না, ইত্যাদি বিভিন্ন বিষয় রয়েছে যেটা অবশ্যই একজন সাংবাদিককে শিখতে হয়। আমরা রাতারাতি যেমন বাংলার স্নাতকোত্তর হয়ে যায় না, ঠিক রাতারাতি তেমন সাংবাদিকও হওয়া যায় না, সেটাও শিখতে হয়। এই বাংলা ভাষাটাকে কিভাবে সংবাদের ভাষা তৈরি করে দেওয়া যায় এবং এই সংবাদকে কিভাবে জীবনের সাথে যুক্ত করে দেওয়া যায়, এই কর্মশালা আমাদের সেটাই শেখাবে। শেখাবে প্রতিবাদের ভাষা, শেখাবে সমস্যা এবং তার থেকে সমাধানের উত্তরণের পথ। এটাই আমার।